আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা এয়ারপোর্ট রোডে আছি। কারফিউ শুরু হয়ে গিয়েছে মনে হয় ছয়টা থেকে। তো আসলে বের হওয়ার কারণ একটা খুবই জরুরি একটা কাজে বের হয়েছি। তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে উনি। এখানে একটা মসজিদ আছে, ওই মসজিদে নামাজ পড়তে গিয়েছেন, আমি অপেক্ষা করছি। সামনেই এই পাশে এয়ারপোর্ট। এটা হচ্ছে সিলেট এয়ারপোর্টের সাইড। আকাশটা আজকে অনেক সুন্দর। এখন প্রায় সন্ধ্যা, মোটামুটি অনেক গাড়ি চলছে, অনেক মানুষ বাইরে। আর ওই যে দেখতে পাচ্ছেন এখানে সিলেটে যারা আছেন এয়ারপোর্টের এই পেছন সাইডটা, এই সাইডটাতে লতি, কাঁঠাল, কচু মুচু অনেক কিছু নিয়ে বসে। এখানে লতিগুলা চিকন আর এগুলা খেতে খুবই টেস্টি। মাশাআল্লাহ, আজকে আকাশটা সত্যি অনেক সুন্দর।
কারফিউ চলছে আর দেখতেই পাচ্ছেন চারিদিকে দোকানপাট খোলা।
বর্তমানে কারফিউ।
তো এমন কারফিউ মনে হয় না আগে কেউ কখনো দেখেছেন, কারণ আমরা কারফিউ শুনলেই মনে করতাম যে কেউ রাস্তায় তো বের হবে দূরের কথা, জানালা দিয়ে উকি দিলেও সমস্যা হয়। তো যাই হোক, আসলে কারফিউ চলছে, একটা শিথিল কারফিউ চলছে, কারণ এতদিন এইভাবে তো চলা যায় না। সবারই কিছু কিছু চাহিদা আছে, মানে খেতে তো হবে, তো এই জন্য অনেকেই দোকানপাট খুলে রেখেছে, রিক্সা চলছে, সিএনজি বের হয়েছে। তো যাই হোক, আমরা বাংলাদেশে কেমন আছি, যেমনই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমাদের সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।